আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আপনাদের মাঝে একটা টিউটোরিয়াল নিয়ে এলাম, যেটার মাধ্যমে আপনারা ফেসবুক পেজ কিভাবে ডিলিট করবেন। সহজেই এক ক্লিকে ফেসবুক পেজ ডিলিট হয়ে যাবে। সেই শেখার জন্য আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। দেখুন আপনারা কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। দেখুন, আমি বর্তমানে এখন সুইচ করে আমার যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে চলে গেলাম। ফেসবুক পেজে যাওয়ার পরে দেখুন সেটিংয়ে গেছি। সেটিংয়ে যাওয়ার পরে দেখুন এই যে একটি মিনি সেটিং আছে। আমি যেভাবে যেভাবে করি আপনারা এভাবে এভাবে করলে ফেসবুক পেজটা ডিলিট করতে পারবেন। দেখেন মেনু পেজে গেলাম। মেনু পেজে যাওয়ার পরে এই যে দেখুন ফেসবুক পেজ ডিলিট অপশনে গেলাম। নিচের অপশনে ডিলিট অপশন, সেই ডিলিট অপশনে যাওয়ার পরে দেখুন কন্টিনিউ করতে বলতে আছে, এই যে কন্টিনিউ চাপ দিলাম। তারপরে আবার একটু স্ক্রল করে সব উপর দিকে যাবেন, এই যে আবার কন্টিনিউ যাবেন। কন্টিনিউ যাওয়ার পরে দেখুন ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা আছে সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা চাইতেছে, যেটা আপনারা ডিলিট করবেন, যে পেজটা যে ফেসবুক আন্ডারে আইডির আন্ডারে আছে সেই ফেসবুক আইডির পাসওয়ার্ড চাইতেছে, এই পাসওয়ার্ডটা দিবেন। দেখুন আমি ট্যাপ করে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম ফেসবুক আইডির। তারপরে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেওয়ার পরে দেখুন এই যে আমি ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে দেখুন আমাদের এখানে একটা চার্ট আসছে, যে ডিলিটের অপশন আসছে। দেখুন পেজ ডিলিট লেখা আসছে, সেই পেজ ডিলিটে কন্টিনিউ করবেন। দেখুন অলরেডি ফেসবুক পেজটা ডিলিট হয়ে গেছে। আমাকে এখন ফেসবুক পেজ থেকে ডাইরেক্ট ফেসবুকে নিয়ে আসছে। দেখুন এভাবে আপনারা এইভাবে যদি কন্টিনিউ করতে পারেন তাহলে ফেসবুক আইডির যে পেজটা আছে, ফেসবুক পেজটা আছে, সেই ফেসবুক পেজটা ডিলিট করে দেবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর নিত্য নতুন ভিডিও পাইতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।